নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 27শে বৈশাখ 10ই মে শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 10ই মে, আজ 27শে বৈশাখ, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 27শে বৈশাখ 10ই মে শুক্রবার। আজ হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া। আজ সূর্যোদয় 5টা 3, সূর্যাস্ত 6টা 5, দ্বিতীয়া পাত 5টা 45, পরে তৃতীয়া, শেষ রাত্রি 4টে 51, রোহিণী নক্ষত্র দিবা 12টা 34, অতিগণ্ড যোগ দিবা 2টো 57, কৈলব কারণ প্রাত 5টা 45 গতে তৈতিলকরণ, অপরাহ্ন 5টা 18 গতে গড়করণ, শেষ রাত্রি 4টে 51 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। 27শে বৈশাখ 10ই মে শুক্রবার। প্রথমে মেষে অবস্থান করছে রবি, শুক্র এবং বুধ। বুধ আজকে রাশি পরিবর্তন করেছে। বুধ রাশি পরিবর্তন করে মীন থেকে প্রবেশ করেছে মেষ রাশিতে। তাই মেষ রাশিতে তৈরি হয়েছে রবি বুধের বুধাদিত্য যোগ, আর বুধ আর শুক্রের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। বৃহস্পতি আর চন্দ্র অবস্থান করছে বৃষে, আর কেতু অবস্থান করছে কন্যায়, আর কেতু অবস্থান করছে কন্যায়, আর মীন আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু মঙ্গল অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ 10ই মে শুক্রবার, শুভ অক্ষয় তৃতীয়া। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধি ভরা একটা সকাল। তারা জীবনকে বিশেষভাবে উপভোগ করতে পারবে। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে। আপনার জীবনের পথে আপনি নতুন নতুন অগ্রগতির পথে যেতে পারবেন। আপনার জীবনে আসবে নবদিগন্তের ঢেউ।
আজকের দিনে সিংহ রাশি আপনার রাশির দশমে শুভ গজকেশরী রাজ্য এবং বুধ, শুক্র এবং রবির বুধাদিত্য যোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হওয়ায় আপনার লটারি জেতার সম্ভাবনা নিশ্চিত। আজকের দিনে আপনি ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18529, 18529, 18529। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে সাড়া ফেলে দেবে। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে আপনার বিরাট সৌভাগ্য যোগ অবশ্যই আছে। আপনার জীবনযাত্রার ক্ষেত্রে আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে এই যোগ। এই শুভ যোগের প্রভাবে আপনি জীবনযাত্রার নতুনত্ব খুঁজে পাবেন, আপনার জীবনের পথে আপনি এগিয়ে যেতে পারবেন এবং আপনার জীবনকে আপনি যা যা দেবেন তা অবিশ্বাস্য। আজকের দিনে সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনের পথে অগ্রগতির পথে এগিয়ে যাবেন আর আপনার জীবনযাত্রা একটা নতুন পথ দেখতেই পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান। রাশিতে শনির দৃষ্টি, শরীরে ঠান্ডা লাগার সমস্যা বা কোথাও যন্ত্রণা, কানের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, মাথা চোখ দেখে সাবধান। এছাড়া আজকের দিনে আপনার রাশির অষ্টমে রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ আপনার পারিবারিক, আপনার কিছুটা হলেও স্বামী স্ত্রীর সম্পর্কে ফাটল ধরাতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া থানা, পুলিশ, কোর্ট কাচারি গণ্ডগোলের থেকেও আপনাকে আমি দূরে থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে বিরাট সৌভাগ্য আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে, আপনার জীবনকে নতুনত্ব দান করবে আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়ে সাবধান সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে আমি আপনাকে বিশেষভাবে দূরে থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই রয়েছে। তো আজকের দিনে আপনার বিশেষভাবে একটি মহামন্ত্র জপ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বিশেষ করে 10ই মে, আজ 10ই মে, আজ 27শে বৈশাখ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।